আসসালামু আলাইকুম। দর্শক, ভয়েস অফ সিলেট থেকে আমি মইনুদ্দিন মঞ্জু সবাইকে স্বাগত জানাচ্ছি। একজন রিক্সা চালক, শ্রমজীবী মানুষ, তিনি তার সহায় সম্পত্তি সকল কিছু বিক্রি করে তার ছেলেকে মধ্যপ্রাচ্যের একটি দেশ সৌদি আরবে পাঠানোর জন্য ভিসা জোগাড় করেন। এত কিছু করার পরে তার হাতে আর কোনো টাকা ছিল না। তিনি তার ছেলে 3 দিনের মধ্যে বিদেশ যেতে হবে, সৌদি আরবে যেতে হবে, কিন্তু টিকিটের টাকা নেই, এরকম একটা অসহায় অবস্থার মধ্যে পড়েছেন। এবং এই অবস্থাটি জেনেছেন সিলেটের একজন জনপ্রিয় জনপ্রতিনিধি, যিনি সাবেক প্যানেল মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছেন, বারবার কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং যিনি বর্তমানে মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করছেন, সেই রেজাউল হাসান কয়েস লোদীর অফিসে আমরা আছি। তারপর কি ঘটলো, কি হয়েছে, সেগুলো একটু আমরা শুনবো। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে শফিকুল।
ঠিক আছে নি? ফ্লাইট হইল ঢাকা এয়ারপোর্ট থাকি। 24 তারিখ রাইত হইল ফ্লাইট, 24 তারিখ দিনগত রাইত, মানে ঢাকা থাকি ফ্লাইট। ফর্মালিটিস কিছু নাই, জাস্ট খালি আমরা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভিসা পাওয়ার পরবর্তীতে উনার সামনে যে বিষয়টি আসে সেটি হচ্ছে যে শুধু ভিসা দিয়ে তো হবে না, টিকিটের ব্যবস্থা কিভাবে করা যায়। এবং উনি শুরু করেছিলেন যে রিক্সা চালিয়ে সেই টিকিটের টাকাগুলো উনি সংগ্রহ করবেন। কিন্তু বিষয়টি হচ্ছে যে এই ভিসা যখন ইস্যু করা হয়, এটির একটি মেয়াদ আছে এবং একটা পর্যায়ে উনি এই অফিসে আসেন। এটি বিএনপির অফিস, এরকম একটা ধারণা থেকে উনি এসে আমাদের এখানে অফিসে যারা আছেন তাদের সাথে কথা বলেন যে যেহেতু উনি গরিব এবং রিক্সা ড্রাইভার, উনি উনার সারা জীবনের যে সঞ্চিত যে অর্থ সেটি দিয়ে উনার ছেলের সৌদি আরবে যাওয়ার ভিসাটুকু উনি করতে পেরেছেন, কিন্তু উনি মনে করেছিলেন হয়তো বাকি সময়টুকু অথবা রিক্সা চালিয়ে এই টাকাগুলো সংগ্রহ করে উনার ছেলেকে সৌদি আরব পাঠাবেন। কিন্তু উনার এই ধারণাটুকু ছিল না যে আসলে ভিসার একটা নির্ধারিত সময় থাকে, মেয়াদ থাকে এবং এই সময়ের মধ্যে উনার ছেলেকে সৌদি আরবে যেতে হবে এবং উনি নিজেও জানেন না যে টিকিট কিভাবে করতে হয় অথবা টিকিট করতে কত টাকা লাগে।
জি, জি।
তো এরকম একটা পরিস্থিতিতে উনি এখানে আসার পরে আমরা উনার আবেদনের পরিপ্রেক্ষিতে বিভিন্ন মিডিয়াতে সেই খবরগুলো ফলাওভাবে প্রচারিত হয়। অনেকেই তাদের নিজস্ব আইডি থেকে সেটি প্রচার করেন যে এই গরিব রিক্সা চালককে সহযোগিতা করার জন্য। অনেকে 100-200 টাকা করে সহযোগিতার হাত প্রসারিত করেছিলেন, কিন্তু একটা টিকিট করতে গেলে অনেক টাকার প্রয়োজন। তো উনি আবেদন করেছিলেন যে যেহেতু উনি গরিব মানুষ, এই বিষয়টি যদি আমরা সমাধান করে দিই, এবং এর মধ্যে এই বিষয়টি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের নজরে পড়ে এবং উনি আজকে দুপুরে উনি নির্দেশ দিয়েছেন যে এই মানুষকে সহযোগিতা করার জন্য, এবং উনি উনার পক্ষ থেকে সেই বিমানের টিকিটটি দেবেন এবং অতি দ্রুত যাতে কার্যকর ব্যবস্থা নেওয়া হয়, উনি আমাদেরকে সেই নির্দেশনা দেন এবং তাৎক্ষণিকভাবে আজকে সেই টিকিটটি আমরা ব্যবস্থা করে আজকেই, যেহেতু সময় একদম কম, আজকেই আমরা সেই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে আমরা সেই টিকিটটি উনার কাছে হস্তান্তর করছি। এবং সেই হস্তান্তর অনুষ্ঠানে আমাদের সিলেট মহানগর বিএনপি, আমাদের থানা বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের অনেকেই আছেন। আমরা যেহেতু তাৎক্ষণিকভাবে সময় অত্যন্ত সংক্ষিপ্ত, সুতরাং আমরা খুব ছোট্ট মহতী কাজটি শেষ করতে চাচ্ছি এবং সময় কম। আজকে রাত্রেই তারা ট্রেনে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন এবং এখানে নির্ধারণ করা আছে যে কয় তারিখে কিভাবে যাবেন। তো আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এই কারণে যে বিগত দেড় দশক বাংলাদেশের মানুষকে মুক্তির আন্দোলনে উনি নেতৃত্ব দিয়েছেন। বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা, মানুষের গণতন্ত্র, মানুষের ভোটাধিকার এবং সর্বোপরি মানুষের অধিকার প্রতিষ্ঠিত হওয়ার যে আন্দোলন গত দেড় দশক হয়েছে, সেটি নেতৃত্বে ছিলেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বাংলাদেশের মানুষ আমাদের দলের চেয়ারম্যানের উপর আস্থা এবং বিশ্বাস রেখে রাজপথে অপ্রতিরোধ্য আন্দোলন, ত্যাগ এবং রক্ত লাশের বিনিময়ে আজকের এই বাংলাদেশটি আমরা পেয়েছি। আমরা গত দেড় দশক আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্বাসিত জীবনযাপন করছেন, আমরা সকলেই জানি, কিন্তু উনি একটা সেকেন্ডের জন্য বাংলাদেশের মানুষের কথা ভুলে থাকতে পারেননি। এবং আপনারা খেয়াল করে দেখেন, অত্যন্ত ছোট্ট একটি বিষয়, সেটিও কিন্তু উনার নজরে এসেছে এবং আসার সাথে সাথেই উনি উনার পক্ষ থেকে সেই টিকিটটি করে দেওয়ার ইচ্ছে ব্যক্ত করেছেন এবং সেই সিদ্ধান্ত আমাদেরকে জানিয়েছেন। আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সেই নির্দেশনা মোতাবেক এই গরিব পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি এবং আজকে সেই টিকিটটি আমরা হস্তান্তর করছি। আমার একটা অনুরোধ থাকবে, আমরা বিগত দেড় দশক যারা বাংলাদেশের আজকের এই পরিবেশটি এনে দেওয়ার জন্য ত্যাগ করেছেন, রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, আজকে আমরা তাদেরকে স্মরণ করছি এবং আমরা আজকে মহান আল্লাহর কাছে দোয়া করব, যেভাবে বিগত দেড় দশক আমাদের জিয়া পরিবার এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের সম্মানিত সদস্য সহ দলের যারা আছেন, যারা বাংলাদেশের মানুষকে মুক্ত করার আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, আমরা আজকে তাদেরকে স্মরণ করছি কৃতজ্ঞ চিত্তে। এবং যেভাবে বিগত সময়গুলোতেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের পাশে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষের পাশেই থাকবে। আমরা সেই প্রত্যাশাটুকু রেখে এবং মহান আল্লাহ যেন এই দানকে কবুল করেন, আমরা সেই দোয়াটুকু আজকে করে আমরা আনুষ্ঠানিকভাবে এই টিকিট পরিবারের কাছে হস্তান্তর করছি এবং আমরা দোয়া করব এই গরিব বাবার যে স্বপ্ন, সেই স্বপ্নটুকু যেন মহান আল্লাহ বাস্তবায়িত করেন এবং ওনার ছেলে যাতে মধ্যপ্রাচ্যে গিয়ে তার কাঙ্ক্ষিত যে কাজটুকু সেটি যেন সে ভালোভাবে করতে পারে এবং এই রিক্সা চালক এই গরিব মানুষটির মুখে যেন মহান আল্লাহ হাসি দেন, আমরা সেই দোয়াটুকু আল্লাহর কাছে আজকে করবো। আমি সকলকে আজকের এই ছোট্ট অনুষ্ঠানে তাৎক্ষণিকভাবে আসার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আমার মনে হয় যে আমরা এটি, হ্যাঁ, হ্যাঁ। ও, আচ্ছা, ঠিক আছে।
আমরা শুনলাম মহানগর বিএনপি সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি এবং সাবেক প্যানেল মেয়র সিলেট সিটি কর্পোরেশনের জনাব রেজাউল হাসান কয়েস লোদী প্রেক্ষাপট বর্ণনা করলেন এবং তিনি বললেন, মূলত তার মাধ্যমেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কানে পৌঁছায়।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনার এই রাখতা এবং মানুষের খেদমতে সবসময় নিয়োজিত রাখতা। এখন
একটু আমরা
এখন টিকিটটা
একটু আগে।
ভাই, একটু ও লোকটা আপনি পাসপোর্টও আছে, পাসপোর্ট তারা দিলেই আপনার হইল টিকিট।
মানে যে কষ্টর মাঝে আছলা, হ্যাঁ, জি। কত অনিশ্চয়তার মাঝে আছলা, জি। রাইট? সো এখন আপনার আসলে কিলাখান লাগে, সবটা মিলে আপনার অনুভূতিটা?
আমি মানুষের কাছে শুনছি যে এখানে একজন ওই নেতা আছে, কমিশনার, মানে কয়েস করে নাম, ওনার খুব ভালো মানুষ। ওনার কাছে আমি আইছি, আওয়ার জন্য ওনার আমার কথাটা খুব গুরুত্বপূর্ণ দিছে। দেওয়ার পরে এই জিনিসটা, এই যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ওনা আমার জন্য খুব খেয়াল করছে, এই জন্য আমি আল্লাহর কাছে হাজার হাজার দোয়া করি, শুকরিয়া আলহামদুলিল্লাহ কই। ওনারা আমার জন্য অনেক কিছু করছে, ওনার কমিশনার করছে, সবাই করছে আমার জন্য। আমি সবার কাছে, আল্লাহর কাছে দোয়া চাই যে তারেক রহমান ওনা আমার জন্য খুব দ্রুত কাজটা করছে, এর জন্য আমি 100% মানে আমি খুশি আল্লাহর কাছে। ওনার জন্য আমি দোয়া করি, খালেদা জিয়ার আল্লাহ রহমত করুক, দোয়া করি সুস্থ হোক সবার জন্য। মানে এটা যে করবো, মানে এটা আমার ধারণা হয় না, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমার জন্য যে করছে, এটার জন্য যে আমি কি খুশি, মানে এটা ধারণার বাইরে। আমি অনেক খুশি, ওরা আমার জন্য খুশি করছে। আমি আল্লাহর কাছে কান্না করি। ওনা আমার ফালা নাই, ওনা আবার পরে আমার করছে। এরপর এই জিনিসটা তারেক রহমান করছে, চেয়ারম্যান সাহেব করছে, তারে করছে। আমি দোয়া করি 100 বার আল্লাহ ওনারে অনেক সম্মানে রাখুক, আরও অনেক কিছু করুক। আমি একটা ক্ষুদ্র মানুষ, আমার জন্য তো ওনা অতটুকু করছে, এটা ধারণার বাইরে। মানে আল্লাহর কাছে আমি দোয়া করি যে আল্লাহ ওনারে অনেক আরও সম্মানে রাখুক।
হ্যাঁ, 100 বার মানে ওরা এই যে স্যারে আমার জন্য করছে, ওরা তারেক রহমানের কাছে লিখেছে। আজকের দিনের ভিত্তি মানে আমার এটা খুব টাইম শর্ট, শর্টকাটের ভিত্তিতে ওনা আমার করে দিছে তারেক রহমান সাহেব। ওনার জন্য আমি দোয়া করি, আপনার সবার কাছে আমি দোয়া চাই।
এখন তো আপনি ট্রেনে চলে যাবেন বা
আমরা এই 11:30 ট্রেনে চলে যাবো। জি, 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 জি। ওনা আমার জন্য মানে অনেক কিছু করছে, আমি কি দিয়ে যে মানে সান্ত্বনা দিব, মানে এটা ধারণার বাইরে। সবাই করছে আমার জন্য, কেউ মানে আমার পালায় নাই। লাস্ট পর্যন্ত তারেক রহমান সাহেবের কাছে আমার এই নিউজটা গেছে, ওনা আমার জন্য দ্রুত করছে, ওনার জন্য আমি দোয়া করি। আমি একটা ক্ষুদ্র মানুষ, কাঙ্গালি, ওনার তো আমার জন্য তুলুক করছে, এটা ধারণার বাইরে। আল্লাহর কাছে, ওনার কাছে আমি দোয়া করি যে আল্লাহ ওনার রহমত করুক।
Thank you. আপনি ক্ষুদ্র মানুষ নায়, আপনি সৎ পথে, হালাল পথে আপনি শ্রমজীবী হিসেবে কাজ করিয়া যাইরা, এইগুলো অনেক বড় বিষয়, বুঝছেন নি? আপনার এগুলো তো অনেক বরকত আছে নিশ্চয়ই। আপনার আল্লাহ আপনার কোনো এক জয় শুনছেন, বালা কাজ করছেন দেখিয়া। সো, লুদি ভাই, আপনার কাছে একটু শুনতে চাই সংক্ষেপে আসলে যে এই যে বিষয়টা নিয়ে আপনার জাস্ট।
না, আমি ইতিমধ্যে বলেছি, আসলে ওনার কান্না দেখে আমার নিজেও আমি কিছুটা আবেগ আপ্লুত যে একজন বাবা তার সারা জীবনের কষ্টার্জিত যে অর্থ রিক্সা চালিয়ে সেটি, সেই সঞ্চিত টাকাগুলো দিয়ে ওনার ছেলের জন্য উনি ভিসা করেছেন এবং উনি নিজেও জানেন না যে তার পরের স্টেপটি কি হতে পারে, অথবা উনি নিজেও জানেন না যে সেই ছেলেকে সৌদি আরব পাঠানোর জন্য টিকিট কিভাবে করতে হয় এবং সেই টিকিটে কত টাকা খরচ হবে, এটি উনার ধারণার বাইরে। উনি মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছেন এবং রিক্সা চালিয়ে সেই অর্থগুলো সংগ্রহের চেষ্টা করছিলেন এই বয়সে। এই বিষয়টি আসলে আমাদের নজরে আসার পরে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টিতেও বিষয়টি পড়েছে এবং উনি এই বিষয়টি জানার পরে, দেখার পরে উনি তাৎক্ষণিকভাবে আজকেই উনি বলেছেন যে অতি দ্রুত যেন সেই ব্যবস্থাটি করা হয়। উনি ওনার পক্ষ থেকে সেই টিকিটটি এই গরিব মানুষকে দেওয়ার জন্য, এবং ভিসার মেয়াদ আছে মাত্র আর দুদিন, মানে এই দুদিনের মধ্যেই তাকে সৌদি আরবে গিয়ে পৌঁছতে হবে। আজকে দিনের মধ্যে আমরা সেই ব্যবস্থাটুকু করে ওনাকে খবর দিয়ে এখানে আজকেই, হ্যাঁ, তো মানসিকভাবে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা সকলেই অত্যন্ত অত্যন্ত আনন্দিত যে এই কাজটুকু আমরা করতে পেরেছি এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে যে উনি গত দেড় দশক যেভাবে বাংলাদেশের মানুষের পাশে ছিলেন এবং এত ছোট ছোট বিষয়গুলো ওনার নজর এড়িয়ে যাচ্ছে না। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন এবং মানুষের খেদমতে নিয়োজিত করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার প্রতিষ্ঠা লগ্ন থেকে মানুষের দুঃখ দুর্দশায় দুর্দিনে পাশে ছিল, এখনও আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে।
আসলে এখানে আরো অনেকেই আছেন এবং আমরা দেখতে পাচ্ছি ওনার ছেলে মনে হয় আসছেন না? আচ্ছা, আপনার নামটা কি ভাইয়া?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম।
জি।
আচ্ছা, তো আপনি আসলে কোন জায়গায় যাচ্ছেন এখন?
সৌদি।
2 দিন আগেও তো আপনার যাওয়ার নিশ্চয়তা ছিল না, তাই না?
না।
এখন তো আপনি এই যে যেতে পারছেন, আপনার কিরকম লাগছে আপনার?
অনেক খুশি, অনেক আনন্দিত।
তারেক রহমান উনি আমার টিকিট করে দিছে। আল্লাহর কাছে ওনার কাছে দোয়া করি আল্লাহ যেমনি ওনারে ভালো রাখে, ওনাদের সবাই যারা যারা এই কাজে হেল্প করছে সবাই আল্লাহ ভালো রাখুক। আমি যেমনি আমার বাপের দুঃখ কষ্ট দূর করতে পারি, তারা যেমনি আমার একটু দোয়া করে। আমি এই
আপনি কি কখনো ভাবছেন আপনার এই যখন দুঃসময় ছিলেন তারেক রহমান সাহেব আপনাকে হেল্প করবে, মানে এইরকম একজন বড় মাপের?
না না, আমি তো ক্ষুদ্র মানুষ, আমি তো কোনোদিন ভাবতেও পারি না যে উনি আমার হেল্প করবো, উনি তো অনেক বড় মানুষ। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ অনেক ওনারা ভালো রাখুক। জি আলহামদুলিল্লাহ।
Thank you, thank you. আমরা আমাদের অনেক এখানে আসলে অনেক মানুষ আছেন, অনেক শ্রদ্ধেয় গুরুজনেরা আছেন, গুণীজনেরা আছেন। এর মধ্যে একজন আমরা একটু কথা বলতে চাই, ডাক্তার নাজমুল ইসলাম। তার পরিচয় অনেক, আসলে এই মুহূর্তে আসলে শুনতে চাই যে এই যে কার্যক্রমটা নিয়ে আপনার মেসেজটা কি থাকবে বা আপনার
আসলে আজকে আমরা সবাই খুব আনন্দিত এবং আজকে এই বিরল একটা মানবিক শুভ সূচনায় আমরা সবাই অনেকটা আবেগ আপ্লুত। আমি বিশ্বাস করি আমাদের নেতা শহীদ জিয়া ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, নীরব কান্না যে ওনাকে এতটুকু ওনার অনুভূতিতে তারা লেগেছে, সেটা সবার জন্য অনুকরণীয় এবং সব মানুষের জন্য অনুকরণীয়। এই ঘটনার মাধ্যমে এই মেসেজ হচ্ছে এটা যে এই দেশের সব মানুষ যাতে বুঝতে পারেন যে সবার কিছু করার আছে, এবং আমাদের নেতা এটা প্রমাণ করে দিচ্ছেন এই কাজের মাধ্যমে যে উনি এই দেশকে ভালোবাসেন, ধারণ করেন এবং এই দেশকে গত 1.5-2 যুগ ধরে এই সব স্বৈরাচারের বিরুদ্ধে উনি যেভাবে সব কষ্টের মাঝে উনি দলের নেতৃত্ব দিয়েছেন, দেশের জন্য কষ্ট করেছেন এবং আগামীতেও এই দেশকে পরিচালিত করার। এটুকুই আমার এই আজকের অনুষ্ঠানের মেসেজ।
আমাদের মধ্যে একজন প্রবাসী বড় ভাই আছেন এখানে, তোফায়েল বাসির তপু ভাই আছেন। আমরা একটু শুনবো আপনার অনুভূতিটা, এই যে প্রবাসী এবং লন্ডনের আপনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ধন্যবাদ কয়েস ভাইকে, আমাকে আসলে জানিয়েছেন একটু আগে শাহেদের মাধ্যমে, অসংখ্য ধন্যবাদ। আর আমি এই মহতি কাজের অংশীদার হতে পেরে নিজেকেই ধন্য মনে করছি। আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কন্টিনিউ এভাবেই করে যাচ্ছেন। আজকে এই অল্প সময়ের মধ্যে যে সহযোগিতা করতে পারছেন এবং আমি এই ইয়ের ভাগিদার হতে পারছি, অসংখ্য আমার কাছেও ভালো লাগছে।
জি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ, thank you.
আসলে এই যে টিকিটটি আসলে একটা স্বপ্নের টিকিট এবং এইখানে আসলে যে কাজটি করা হয়েছে আমরা মনে করি এইভাবেই আসলে মহতি কাজ আমরা সবাই মিলে করব। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের রেজাউল হাসান কয়েস লোদির নেতৃত্বে যে ছেলেটি যাচ্ছে স্বপ্ন নিয়ে, বুকে স্বপ্ন নিয়ে মধ্যপ্রাচ্যে পাড়ি জমাচ্ছে, সেই ছেলেটিকে আসলে আল্লাহ কিভাবে যে আসলে কাউকে সম্মানিত করতে পারেন। দেখুন, এই একদিন আগেও এই মানুষটি হয়তো সে হতাশায় মুহ্যমান ছিল, সে তার ছেলেকে কিভাবে পাঠাবে সেটি নিয়ে আসলে চরম দুশ্চিন্তা তার মনের মধ্যে ভর করেছিল। কিন্তু আজকে সেই ছেলেটির বাবা এবং সেই ছেলেটিকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে এবং তার হাতে টিকিট দিয়ে এবং স্বয়ং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার জন্যে টিকিটের টাকা পাঠিয়েছেন, টিকিট তুলে দিয়েছেন। এটি যে আসলে ঘটবে তার হয়তো কল্পনাতেও ছিল না, কিন্তু এটাই এখন বাস্তব। এবং এরকমই ভালো কাজ আমরা সারা সিলেটে, সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক, সবাই মিলে আমরা ভালো কাজ করব, এই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, thank you, thank you, thank you. ধন্যবাদ।